পিছনে চারিদিকটায়, সামনে আমি যেদিকে দেখাচ্ছি সব দিকটা হচ্ছে এখানে পাহাড়। প্রায় দেড় কিলোমিটার হাঁটতে হবে, তারপরে আমি সেই আপার দুধিয়াতে গিয়ে পৌঁছাবো। আর এটাই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের সৌন্দর্য বন্ধুরা। এন্ড পাশে পাহাড় আর পাশে হচ্ছে নদী, মানে ভিউটা জাস্ট অসাধারণ অসাধারণ। Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি শিলিগুড়ি জংশন স্টেশনে। আজ আমি এখান থেকে যাব আরেকটি পাহাড়ি পিকনিক স্পট, যে জায়গাটার নাম হচ্ছে দুধিয়া। অ্যান্ড এই দুধিয়া জায়গাটা শিলিগুড়ি থেকে প্রায় twenty five kilometre distance. And এই দুধিয়াটা mirik যাওয়ার পথেই পড়ে। তোমরা যদি চাও এখান থেকে এনবিএসটিসির বাসও সেখানে যেতে পারো, কিন্তু এনবিএসটিসির বাস যেটা mirik যায় দিনে মাত্র দুবার চলে শিলিগুড়ি থেকে, সেটা হচ্ছে একটা সকাল সাড়ে সাতটার দিকে, আরেকটা হচ্ছে দুপুর একটার দিকে। তো এখন যেহেতু ঘড়িতে সময় সকাল দশটা বাজে, তাই একটু লেট হয়ে গেছে। তাই এখান থেকে এখন আমি শেয়ার গাড়িতে যাব। দেখি এখান থেকে শেয়ার গাড়ি ভাড়াটা কত নয় অ্যান্ড এখান থেকে টাইমটা কতক্ষণ লাগে। তো এটা হচ্ছে এখানে জংশন বাস স্ট্যান্ড। আর তোমরা যদি চাও এখান থেকে দার্জিলিং থেকে শুরু করে Nepal সমস্ত জায়গার গাড়ি এখান থেকে পাবে। এই যে এখানে এটা হচ্ছে এখানে টিকিট কাউন্টার। mirik যাওয়ার গাড়ি, মানে যে গাড়িগুলো mirik যাচ্ছে সেটা দুধিয়া হয়ে যাচ্ছে। সেই দুধিয়া যাওয়ার জন্য শেয়ার গাড়ি তোমরা পেয়ে যাবে যে বাস স্ট্যান্ডের পেছন দিকটায় যে শিলিগুড়ি জংশনটা রয়েছে তার সামনে যে অটো স্ট্যান্ড সেখানে। এই যে এখানে দেখো এই গাড়িগুলো সব mirik যাচ্ছে। এই যে শিলিগুড়ি রেলওয়ে জংশন, তার সামনেই তোমরা এই mirik যাওয়ার গাড়িগুলো পাবে। এখান থেকে mirik যাওয়ার ভাড়া নিচ্ছে দুশো টাকা। অ্যান্ড এই যে অপোজিটটা যে টিকিট কাউন্টার, তোমরা এখানে টিকিটটা কাটতে পারবে। এই টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে তোমরা উঠে পড়বে। তো mirik যদি মানে mirik গেলে আমি সামনের একটা সিট পেতাম, কিন্তু যেহেতু আমি mirik যাচ্ছি না, তা আমাকে আপাতত একটু পিছনেই যেতে হবে। ফাইনালি আমরা দুধিয়ার উদ্দেশ্যে যাত্রা করলাম, শিলিগুড়ি থেকে বেরিয়ে পড়লাম। দেখা যাক এখান থেকে দুধিয়া যেতে কতক্ষণ লাগে। আর এটা হচ্ছে এখানে শিলিগুড়ি টাউনের ভিউটা একবার দেখে নাও। আমরা আছি এখন দার্জিলিং মোড়ে। এই দার্জিলিং মোড় থেকেই মানে দার্জিলিংয়ের দিকে চলে যাওয়া যায় বলে এই জায়গাটার নাম হচ্ছে দার্জিলিং মোড়। তো এর আগের ভিডিওতে আমি যখন Kurseong গিয়েছিলাম তখন এই দার্জিলিং মোড়ের উপর দিয়ে গিয়েছিলাম। আর তোমরা এই দার্জিলিং মোড় থেকেও মানে দার্জিলিং যাওয়ার শেয়ার গাড়িগুলো পেয়ে যাবে।
দার্জিলিং মোড় থেকে যখন কিছু দূর পার হয়ে আসলাম তখন মানে এখান থেকে পাহাড়টা উঁকি দিচ্ছে, আর এখানকার ভিউটা জাস্ট যা দেখাচ্ছে না। আর এটা হচ্ছে এখানকার যে দার্জিলিং যাওয়ার যে টয় ট্রেনের লাইন, দেখো পাশে হচ্ছে টি গার্ডেন, সামনে পাহাড়, সত্যি একদম ভিউটা অসাধারণ। দেখো এখানে পাহাড়টা উঁকি দিচ্ছে। সামনেই পড়বে এখন শুকনার জঙ্গল, মানে খুব গভীর একটা ফরেস্ট। আমরা ধীরে ধীরে একদম গভীর জঙ্গলের মাঝখানে ঢুকে যাচ্ছি। সত্যি একটা গা ছমছমে করা পরিবেশ। দেখো এখান থেকে পাহাড়টা জাস্ট হেব্বি দেখাচ্ছে, হেব্বি। এই যে রোডটা এটা চলে গিয়েছে Kurseong এর দিকটাই। আর দেখো এখান থেকে জাস্ট পাহাড়টা যা দেখাচ্ছে না। আর আমরা এদিকে চলে যাচ্ছি সোজা মিরিকের রোড ধরে। আমরা এখন যে জায়গার উপর দিয়ে যাচ্ছি এখান থেকে শুরু হয়ে যাচ্ছে জিটিএ, মানে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন। আমরা এখন ক্রমাগত এখানে পাহাড়ের দিকটায় উঠে যাচ্ছি, কারণ এখন আমরা যত উপর দিকে উঠবো ততই মানে পাহাড়ি এরিয়া। আর এটাই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের সৌন্দর্য বন্ধুরা। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, just looking like a wow. এখান থেকে আমাদের আরও দুই কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা সেই দুধিয়াতে গিয়ে পৌঁছবো। আর এখানকার মানে ভিউটা জাস্ট অসাধারণ। এমন একটা জায়গায় থামলো, পাশেই পাহাড়, আর এখানকার যে পাহাড়ি এলাকার মানুষদের ঘরবাড়ি, আর রাস্তাটা একদম ঝাঁ চকচকে, ভিউটা জাস্ট অসাধারণ।
फोन गरिदिन्छु, रिसिभ गरिदिन्छ।
ও জাস্ট দেখো এখান থেকে পাহাড়টা, ওয়াও।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট চলার পর ফাইনালি আমরা দুধিয়াতে এসেই পৌঁছলাম। এখন এখান থেকে একটু হেঁটেই যেতে হবে, মানে যেখানে পিকনিকটা করা হয়। আর দেখো এটা হচ্ছে দুধিয়া, আর পেছনে আমরা ওখানে দুধিয়া যে বড় বাজার ওটা পার করে এসেছি, একটু সামনে এগিয়ে এলাম। এখানে সামনে এগুলো হচ্ছে ফাস্ট ফুডের দোকান। তো এখন আমরা এখান থেকে যাব আপার দুধিয়াতে, মানে যেখানে পিকনিকটা করা হয়। তো আপার দুধিয়াতে যাওয়ার যে রাস্তা সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে এখানে দুধিয়া বাজার, যেখানে তোমাদের গাড়ি থেকে নামাবে। একটু সামনে এগিয়ে এসে এখানে দেখবে একটা ট্রাফিক মোড়। এই দেখো আপার দুধিয়া, এই ট্রাফিক মোড়ের পার দিয়ে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা হয়ে তোমাদেরকে ঢুকতে হবে। আর এখান থেকে দেখো জাস্ট ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, একটা কুয়াশাচ্ছন্ন ভাব, সত্যি একদম দারুণ দেখাচ্ছে এখান থেকে। তো আমরা এখন সেই রাস্তা ধরে ঢুকে যাচ্ছি। এই যে এটা, এদিক দিয়ে যেতে হবে আপার দুধিয়াতে। এই ট্রাফিক মোড় থেকে প্রায় দেড় কিলোমিটার হাঁটতে হবে, তারপরে আমি সেই আপার দুধিয়াতে গিয়ে পৌঁছাবো। আর এখানে দেখো কি সুন্দর জায়গাটা, জাস্ট ওয়াও। আর ওই যে রোডটা ওদিকটা চলে গিয়েছে, যেটা mirik এর দিকটায়। এখনও এক কিলোমিটার হাঁটতে হবে, তারপরে সেই আপার দুধিয়াতে গিয়ে পৌঁছবো। আর দেখো এখানে এগুলো হচ্ছে এখানকার ঘরবাড়িগুলো, একদম সুন্দর সাজানো গোছানো, একদম সব এখানে ক্লিন। আর দেখো এখানে রাস্তাটা মোটামুটি সরু একদম। আর এখানে দেখো পাহাড়ি এরিয়াটা। এখানে একটা জিনিস খুবই মিস করছি, সেটা হচ্ছে যে বাঁদর। আমি একটাও বাঁদর এখনো পর্যন্ত এখানে দেখতে পেলাম না। দুধিয়া মার্কেট থেকে কিছুক্ষণ হাঁটার পর এই যে এখানে একটা বোর্ড দেখতে পাবে যে Balason river side picnic spot, যে এদিক দিয়ে এদিকে ঢুকে যাবে। দেখো এদিকে তোমরা সোজা যাবে না, এপার দিয়ে ঢুকে যাবে, তারপর তোমরা সেই পিকনিক স্পটটা পাবে। ফাইনালি আমরা সেই জায়গাটায় চলে এলাম। এই যে দেখো জাস্ট এখান থেকে ভিউটা, ও সেই সেই। তোমরা এদিকে যত দূর যাবে টোটালটা হচ্ছে পাহাড় আর পাহাড়।
আর এখন আমরা এদিকে সামনের দিকটা একটু যাওয়ার ট্রাই করি। দেখো কত বড় বড় এখানে পাথর, আর চারিদিকটাই শুধু একদম পাহাড় আর পাহাড়। আর ওদিকটা হচ্ছে mirik. বাপরে, জল কি ঠান্ডা, একদম ক্লিয়ার জল, খুব ঠান্ডা এখানকার জল। আর তোমরা চাইলে এখানে খুব সুন্দরভাবে ফটোশুটও করতে পারো। দেখো বন্ধুরা, আমি এখন কত উপরে উঠে গেছি। ও এখান থেকে চারিপাশটা যা ভিউটা, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। দেখো পিছনে চারিদিকটায়, সামনে আমি যেদিকে দেখাচ্ছি সব দিকটা হচ্ছে এখানে পাহাড়। তো তোমরা এখানে আসতে পারো একদম খুব সুন্দরভাবে। রাস্তার কন্ডিশনটা খুবই ভালো এই দুধিয়াতে আসার জন্য। তো তোমাদেরকে তো দেখালাম কিভাবে এই দুধিয়াতে আসতে হচ্ছে। সত্যি একদম দারুণ একটা পিকনিক স্পট। দেখো পাহাড়, ওদিকটায় মিরিকের রোড ওটা, আর সামনে ওখানে অনেক ছোটোখাটো দোকানপাট দেখা যাচ্ছে, ঘরবাড়ি আছে ওদিকটায়। এই যে দুধিয়া পিকনিক স্পট, পাশে হচ্ছে পাহাড়, জানি না এই পাহাড়গুলোর নাম কি, অ্যান্ড এই নদীটার নাম হচ্ছে বালাসন নদী, আমি যতটুকু শুনলাম, কিন্তু আমি শিওর জানি না এই নদীটার নাম যে বালাসন নদী। মানে এরকম একটা পাহাড়ি এলাকায় পিকনিক করা সত্যি একদম দারুণ দারুণ। আর তাছাড়া এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েদারে জাস্ট ওয়াও। আর এখন তো যেহেতু ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বরের লাস্ট থেকে মানে বিশেষ করে জানুয়ারি থেকে এখানে পিকনিক করার একদম মানে ধুম লাগবে, ধুম। প্রচুর মানুষ আসবে অনেক জায়গা থেকে। আর এখানে বর্ষাকাল এই জায়গাগুলো একদম জলে ডুবে থাকে, ভিউটা আরও অসাধারণ হয়, কারণটা হচ্ছে মেঘগুলো অনেকটা নিচে নেমে আসে। আর এখানে কেমন একটা কুয়াশাচ্ছন্ন অবস্থা তোমরা দেখতে পাচ্ছ আমার পেছন দিকটায়। জাস্ট ওয়াও ওয়াও, সত্যি অসাধারণ। আর বন্ধুরা তোমরা কমেন্টে জানাও নেক্সট কোন জায়গায় যাওয়া যায় এরকম একটা পাহাড়ি জায়গায়। তোমরা তো নিশ্চয়ই জানো, কারণ তোমরা অনেকে ঘুরো। কমেন্টে জানাও, সেখানে যাওয়ার জন্য ট্রাই করব। তো বন্ধুরা তোমরা এই দুধিয়া পিকনিক স্পটে পিকনিক করতে আসতে পারো, আশা করছি কোনো সমস্যা হবে না। কারণটা হচ্ছে একদম যথেষ্ট ক্লিন আছে এই জায়গাটা, অ্যান্ড পাশে পাহাড় আর পাশে হচ্ছে নদী, মানে ভিউটা জাস্ট অসাধারণ অসাধারণ। আর এখানে পাশে হচ্ছে সম্ভবত বিএসএফ ক্যাম্প, সেখান থেকে ফায়ারিংয়ের শব্দ শোনা যায় মাঝে মাঝে। এখান থেকে Nepal বর্ডার খুব একটা দূরে নয়, আর এই যে শুধুমাত্র এখানে দুধিয়া নয়, সামনে আরেকটা পিকনিক স্পট আছে, সেটার নাম হচ্ছে সম্ভবত পানিঘাটা। মোটামুটি সবই হচ্ছে একদম পাহাড় ঘেঁষা পিকনিক স্পট। আর তোমরা যখন পিকনিক করতে আসবে আশা করছি খুবই ভালো লাগবে এই জায়গায় পিকনিক করতে এসে। তো তোমরা মোটামুটি এখানে পিকনিক করতে আসতেই পারো, যেহেতু এখন ডিসেম্বর জানুয়ারি দুটো মাস আছেই। তো ভিডিওটি আপাতত আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।